শুভ সকাল। তো দেখো বন্ধুরা, সকালবেলার একটা সুন্দর পরিবেশ। তো দেখো ফুল গাছে ফুল ফুটেছে, তো কত সুন্দর একটা গোলাপি ধরনের ফুল। তো এই গাছটাই না দু রকম ফুল হয়, একটা হলুদ আর একটা এই গোলাপি। হলুদটা সবসময় ফুটে থাকে, দেখতেই পাচ্ছ, আর এই গোলাপিটা খুব কম ফোটে। আর দেখো সকালবেলা চলে এলাম তো বাসি কাজ সারতে, তো আমার শাশুড়ি মার ঘরে চলে এসেছি। আর এসে দেখি আমার রান্নাঘরটা কি অবস্থা করে রেখেছে জানো তো। আমি কালকে মানে বিকেলবেলা যখন মানে কাজ গুছিয়ে আমি গিয়েছিলাম, তো আমার ঘরে চলে গিয়েছিলাম, আমি আর সন্ধ্যের পর থেকে আসতে পারিনি। তো কিভাবে আসবো বলো বন্ধুরা, আমি তো দোকান মানে খুলে থাকি, আর দশটা পর্যন্ত দোকান খোলা থাকে, কোনোদিন সাড়ে দশটা। তো আমি কিভাবে আসবো বলো? আর এসেই আমার মাথায় হাত পড়ে গিয়েছে যে এত গুছিয়ে গেলাম অত সুন্দর রান্নাঘরটাকে, আর এভাবে এমন মানে নোংরা করে রেখে দিয়েছে। কার কে নোংরা করেছে জানো তো? আমার শ্বশুরমশাই। উনি না ভীষণই চারিদিকে নোংরা এত করে রাখে, ওনার পরিষ্কার জিনিস পছন্দ হয় না, চারিদিকে নোংরা করে। আর আমাকে না সব সময় পরিষ্কার করতে হয়, মানে পরিষ্কার করা সত্ত্বেও তবু আমার শাশুড়ি মা না বাড়ি এসে না আমার সাথে অশান্তি করে, ঝামেলা করে যে আমি নাকি নোংরা করে রেখে দিই চারিদিকে। জানো তো বন্ধুরা, গ্রামের ঘর বাড়ি চারিদিকে গাছপালা আছে, ঘর বাড়িতে একটু নোংরা মানে পাতা পড়বে, একটু তো নোংরা হয়ে থাকবে বলো। উনি সব কিছু জেনে সত্ত্বেও তা সত্ত্বেও আমার সাথে মানে প্রচুর ঝামেলা করে বাড়ি এসে, মানে কোনো দিন একটু ভালো মনে আমার সঙ্গে কথাও বলে না, মানে বাড়ি ঢুকতে ঢুকতেই বলবে এখানে এই নোংরা, ওখানে ওই নোংরা, এভাবে মানে ঝামেলা পাকিয়ে দেয়। আর উনি বাড়ি এলে ভীষণই মানে আমার মন মেজাজ একদমই ভালো থাকে না, সবসময় একটা দুঃখের মধ্যে জীবনটা কাটে। তো যাই হোক দেখো, আমি মানে ভালো করে রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। আজকে জানো তো বন্ধুরা, সকালবেলা ফুচকা ভাজা হয়নি, তো এখন বাজে সাড়ে ছটা। তো সাড়ে ছটা থেকে আমি সব মানে আমার বাসি কাজটা শুরু করেছি আর আমার ব্লগটাও শুরু করলাম। উঠেছি কিছুক্ষণ আগে, ওই যে দেখতে পাচ্ছ যে আমার শ্বশুরমশাই, উনি দেখতে পাচ্ছ এই যে ফুচকার ঝোড়াটা না ওই দাওয়ার ওপরে ছিল না, ওর জন্য আমাকে দেখো ফুচকার ঝোড়াটা কীভাবে এখানে নামিয়ে দিয়ে গেল বলো। এখানে তো কুকুর ছাগলও তো আসে বলো, ওটাই ঝোড়াটাই যদি মুখ দিয়ে দেয়, ওনাদের জিনিস ভালো করে গুছিয়ে থাকবে, কিন্তু আমার কোনো জিনিস যদি মানে দাওয়ার ওপর থাকে না, এইভাবে নামিয়ে রেখে দেয়। তো যাই হোক দেখো, তোমাদের সাথে আমার কষ্টের কথা শেয়ার করতে করতে আমি রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছি এই যে পাতাগুলো না, এখানে না আমাদের গ্রামে গঞ্জে তো সুপারি গাছ হয় না, তো সুপারি গাছের পাতা আমাদের বাড়ির চারপাশ দিয়ে না এই সুপারি গাছের পাতা মানে ঘেরা থাকে। তো ওই যে পাতাগুলো না ভিজে ভিজে পাতা ছিল, আর ওনাকে বারবার বলি যে রান্নাঘরে তুলবে না, দেখো যদিও তোর এক জায়গায় গুছিয়ে রেখে দেবে, তাও আমার কথা শোনে না জানো তো, যেখানে সেখানে মানে পাতাগুলো তুলে দেয়, চারিদিকে মানে ভীষণই নোংরা করে রেখে দেয়।
তো এইভাবে আমাকে একটা কাজ বারবার করে করতে হয়। ছোটো বাচ্চারা যেভাবে মানে নোংরা করে না, মাদের কথা একদম শোনে না। আর ওনারও এমনই অভ্যেস, উনি মানে বারবার আমার কথাও শুনবে না। আচ্ছা, তাছাড়া আমার কোনো বলার অধিকারও নেই এখানে, জানো তো, কারণ আমার তো এখানে কিছুই নেই, ঘরটাও আমার না আর আমার স্বামীরও না যে আমি এখানে কোনো কথা বলবো। আর আমি যদি এখানে কোনো কথা বলতে যাই না, ওনারা কি বলবে জানো, যে তোদের না ভালো লাগে তোরা এখান থেকে চলে যা, ঘর বাড়িটা কি তোর, তোর বাপ মা কি জায়গা কিনে দিয়েছে? তো এভাবে আমার সাথে অশান্তি করে, এভাবে আমার সাথে ব্যবহার করে, আরও জঘন্য জঘন্য ব্যবহার ওরা আমার সাথে করে থাকে। এর জন্য না আমরা মানে বাবার বাড়ি ছিলাম, এক বছর ছিলাম, তো আসার ইচ্ছাই ছিল না, কিন্তু কী করবো বলো, কতদিন আর বাপ মার বাড়ি থাকবো। আর আমার হাজব্যান্ডেরও তেমন কোনো ইনকামও করে না যে পয়সা রোজগার করে যে অন্য জায়গায় একটা ঘর ভাড়া নিতে পারবে। ওকে অনেকবার বলেছিলাম যে কোনো জায়গায় ঘর ভাড়া নেওয়ার জন্য, এখানে দেখো আমি কাজ করছি, তো তোমারও সেখানে গিয়ে আমি ফুচকা ভাজবো, সব মানে কোনো একটা কাজ দেখে করব, তবু আমার কথা শোনেনি। তো দেখো আবার আমাকে জোর করে নিয়ে চলে এসছে ওর মাদের বাড়ি। তো যাই হোক দেখো আমরা না আগে খুব অসহায় ছিলাম, জানো তো বন্ধুরা। আমার বিয়ে হয়েছে সাত বছর হয়ে গিয়েছে, তো সাত বছর হয়ে যাওয়ার পরেও ওরা আমাকে মেনে নিতে পারেনি, কেননা ওনার ছেলের ভালো দেখতে আমার খারাপ দেখতে, তো এর জন্য আমাকে ওরা মেনে নিতে পারেনি। আমি যে কোনো মানে অন্যায় না করলেও মিছিমিছি আমার নামে বলবে, হ্যাঁ তুই ওইটা করেছিস, মিছিমিছি মানে বদনাম দিয়ে আমার সাথে ঝগড়াঝাটি অশান্তি করবে, আমাকে একদম ভালোবাসতে পারেনি জানো তো। আর আমি ছোটোবেলা থেকে খুব মানে ভালোবাসার কাঙালি, জানো তো, কেউ আমাকে ভালোবাসা দিতে চাইলে আমি তাকে অনেক ভালোবেসে ফেলি, জানো তো। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর একদম নিয়ে দেখো ভীষণই আমার কষ্ট হচ্ছিলো, কারণ আমি তো সবার মতন রোগা মানুষ না, দেখতেই পাচ্ছ আমার শরীরটা, তা সত্ত্বেও আমাকে অনেক কাজ করতে হয় জানো, সংসারের কাজ সামলাতে হয়, ছোট্ট রাজশ্রীকেও মানে ঝামেলা সামলাতে হয়। তোমরা জানো না বন্ধুরা, সকাল থেকে না প্রত্যেক দিন এক কিলো, কোনো দিন এক কিলো আড়াইশোর ফুচকা ভাজা হয়, তো ছশো করে ফুচকা হয় জানো, সেইগুলোকে আমরা দুজনে ভাজি। তো ভাজতে ভাজতে না দশটা বেজে যায়, তারপর না তাড়াহুড়ো করে এসে আমার এই সংসারের কাজটাকে সামলাতে হয়। আবার আমি যে ঘরটা বানিয়েছি তো সেই ঘরটাইও আমাকে মানে পরিষ্কার করতে হয়, ঘর মুছতে হয়। তোমরা তো দেখেছো বলো, আমি এই ঘরটা ঘরটা না আমি অনেক কষ্ট করে করেছি জানো তো। তো আমরা মানে আগে আমাদের তেমন কোনো ইনকামও ছিল না, রুজি রোজগারও ছিল না জানো তো। ঠাকুরের কৃপায় আমি মামার মামার বাড়ি থেকে গিয়ে না এই ফুচকা ভাজাটা শিখে এসেছি জানো তো। আমার মামার ছেলেরা ব্যবসা করে, তো তারপর থেকে আমি ঘরে বানাচ্ছি এভাবে। তোমাদের দাদাভাই তো যেতেই চাইতো না আগে ফুচকা বিক্রি করতে, আমি ওকে অনেক বুঝিয়ে সুঝিয়ে পাঠিয়েছি। তো দেখো যাই হোক ফুচকা বিক্রি করে। এদিকে দেখো আমি ওই সকালবেলা না দুধওয়ালা এসেছিলো, দুটো দুধের প্যাকেট নিয়েছি। আর আমার দিদা না ভীষণই শরীরটা খারাপ ছিল, তো ওনার একটা দুধটা আমি দিয়ে আসতে গিয়েছিলাম, আর আমাদের জন্য এক প্যাকেট দুধ রেখে দিয়েছিলাম। তো রেখে দিয়েছি কারণ ওই যে চা বানানোর জন্য না রেখে দিয়েছি। আর কাল রাতে না এই কতিলাটা ভিজিয়ে রেখেছিলাম, তোমাদের দাদাভাইকে বলে গিয়েছিলাম যে একটু কতিলাটা মানে চিনি দিয়ে একটু শরবত করে রাখবে। তো ও কী করেছে জানো তো, একদম কতিলার মধ্যে জলই দেয়নি। তো যতটা জল দিয়ে আমি ভিজিয়েছিলাম সেই সেই ততটা জলের মধ্যে মাখিয়ে রেখে দিয়েছে জানো তো, একদমই জলও নেই। আর কতিলাটা খেতে ভালো লাগে না, একদম টক টক লেগেছে। তো তারপর দেখো আমি একটু দুধ চা করে নিয়েছিলাম। আর সকালবেলা না একটা রুটিওয়ালা এসেছিলো আমাদের দোকানে, মানে রুটি দিতে আসে, তো তিনটে করে রুটি নেওয়া হয়। আর ওই যে দেখতে পাচ্ছ যে সাদা তিল দেওয়া আছে বিস্কুটটা না, ওই বিস্কুটটা না আমি অনেক দিন ধরে খুঁজছিলাম, তো ওনাকে বলেছিলাম, তো পাইনি। আজকে না চোখের সামনে দেখে আর সামলায়নি, তো আমি তাড়াতাড়ি করে মানে বিস্কুটটা নিয়েছিলাম। তো বিস্কুটটার দাম আঠাশ টাকা নিয়েছিল, তো আমাদের পাইকারি দামের জন্য না, আর প্রতিটা বিস্কুটের মানে দাম পড়েছে দু টাকা করে। তো দেখো তারপরে চা খেয়ে নিলাম, সোনামাকেও খাইয়ে নিলাম। আর তার স্নান করে ঠাকুরকে সেবা দিয়ে চলে এসেছি একদম রান্নাঘরে। তো রান্নাঘরটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কত সুন্দর করে আমি পরিষ্কার করেছি। তো সকালবেলা রান্নাঘরটা দেখেছিলে তো কি নোংরা করে রেখেছিল। আর দেখো ভাতটাও বসিয়ে দিয়েছি। আর এদিকে না আমার মা না সবজি দিয়েছিল কিছু, ওই যে চিচিঙা, ঝিঙে, টমেটো, পটল, কটা কচুর মুখে দিয়েছিল, একটা বেগুন দিয়েছিল। তো সেটাকে আমি ছোটো ছোটো করে কেটে নিচ্ছি পরিষ্কার করে। আর দেখো এদিকে সবজি কাটছি, আর আমার উনুনটা না নিভে গিয়েছে। তো এরকমই হয় জানো তো, তো যদি কোন ভাত বসিয়ে দিয়ে কোনো কাজ করতে যাই তো উনুনটা না নিভে যায়। তো আমার না ভালো কাঠ নেই জানো তো, তোমাদের দাদাভাই সেই যে কুড়ি কিলো কাঠ কিনে এনেছিল, তো আমি এর আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো সেই কাঠগুলো না আমি অল্প অল্প করে চালাচ্ছি। আর আজকের দেখো মানে রান্না করছি না ইলিশ মাছ, তো ইলিশ মাছটা খাওয়া হবে এক বছর পর জানো তো। তোমাদের দাদাভাই ইলিশ মাছ নিয়ে এসছে, আর কালকের এনেছিল দুপুরবেলা। তো মাদের ফ্রিজে না ভালো করে ধুয়ে রেখে দিয়ে এসেছিলাম, তা মাকে কটা দিয়ে এসেছি আর আমি কটা নিয়ে এসেছি, তো দেখতেই পাচ্ছ। আর অনেকটা পরিমাণ তেল উঠেছে, তোমরা দেখেই বুঝতে পারছো। আর কিছু ভাজা মাছ রেখে দেবো, আর কিছু মানে একটু তেল অল্প করে তুলে রেখে দেবো। তো ওই যে ইলিশ মাছের তেল দিয়ে ভাত খেতে ভালো লাগে। আর ইলিশ মাছটা না বড্ড ছোট ছোট, কারণ বলো ছোট খাবো না আর বড় কোথায় পাবো। তো তো অল্প করে বাটির মধ্যে তেলটা আমি তুলে নিচ্ছি ওই যে চামচও করে করে, আর তারপর মাছের ঝালটা আমি বানিয়ে নেব। তো মাছের পিস হয়েছিল না দশ পিস মাছের পিস হয়েছিল, তো একটা মাথা নিয়ে দশ পিস হয়েছিল। তো একটা মাথা আমি রেখে দিয়েছি ওই যে চচ্চড়িটা বানাবো বলে। আর আর ন পিস মাছ আমি রান্না করব। তো চার পিস মাছ আমি ভাজা রেখেছি খাওয়ার জন্য, আর চার পিস মাছ আমি ঝালে দেবো। তো যাই হোক দেখো আমি ইলিশ মাছের ঝালটা বানিয়ে নিচ্ছি। তো ইলিশ মাছের ঝালটার মধ্যে না আমি একটু পেঁয়াজ দিয়েছি, কারণ পেঁয়াজ দিলে না আমার খুব ভালো লাগে কোনো ঝালের মধ্যে, নদীর মাছের মধ্যে, তো তার জন্য পেঁয়াজ দিয়েছি। তো তোমরা কীভাবে রান্না করো প্লিজ কমেন্ট করে জানিও। তো আমি ইলিশ মাছটা না সেভাবে রান্না করতে পারি না, কেন জানো তো? আমি সব রকম রান্না পারি, কিন্তু ইলিশ মাছ তো আমাদের বাড়িতে তো আনাই হয় না, তো এর জন্য না আমাদের মানে খাওয়া হয় না। তো আমি একটু মশলা বেটে নিয়েছি। তো মশলার মধ্যে ছিল জানো তো জিরে আর সর্ষে, এছাড়া কোনো কিছু আমি ব্যবহার করব না। তো দেখো আমি পেঁয়াজটা ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি, আর এর মধ্যে ওই জিরে সর্ষে বাটাটা দেবো, দিয়ে কষিয়ে নেবো। আর দেখো ইলিশ মাছটা দেখতেই পাচ্ছ ভাজা কত সুন্দর করে ভেজেছি। আর এই দেখো সবজি, আর তিনটে উচ্ছেও ছিল জানো তো, আমি এই সবজির মধ্যে উচ্ছেটাও কেটে দিয়েছি। আর রান্নাবান্না কমপ্লিট হয়ে গিয়েছে। হয়ে যাওয়ার পরে দেখো আমি সমস্ত বাসনগুলো আমি আর একবার জল দিয়ে ধুয়ে নিচ্ছি, আর সোনামাকে স্নানও করিয়ে দিয়েছি। তো সবারই খিদে পেয়ে গিয়েছে তো ইলিশ মাছের গন্ধে। তো দেখো আমি সবার জন্য ভাত বেড়ে নিচ্ছি। আর সোনামাকে দেখো দুটো মাছ ওর জন্য আমি ভাজা রেখেছিলাম, আর অল্প একটু তেল দিয়েছিলাম। আর দেখো এদের দাবার মধ্যে দেখো আমার শ্বশুর মশাই খাচ্ছে, আর ওই যে ওইটা আমার দিদি শাশুড়ি খাচ্ছে জানো তো, উনি বয়স্ক মানুষ, তো ওনাকে না আমি ডেকে নিয়ে এসেছি যে চলো আমাদের বাড়ি খাওয়ার জন্য। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকে।